নমস্কার। আজকের এই রবি মুখরিত সন্ধ্যায় উপস্থিত সকলকে আমার অন্তরের প্রণাম ও শুভেচ্ছা জানাই। তথ্য ও সংস্কৃতি বিভাগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকেও সামিল হতে দেওয়ার জন্য। আজ আমার প্রথম নিবেদনে কবিগুরুর চরণে অঞ্জলি দেব তাঁরই রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম কবিতার মাধ্যমে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমরা নত হয়ে নিজেকে সমর্পণ করতে পারি না আমাদের অন্তরের দীনতার জন্য, তার জন্য অনুতাপ করতে হয় পরবর্তী সময়ে। আমার এখনকার নিবেদন খেয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কৃপণ কবিতা, যেখানে এই বিষয়টি পরিস্ফুট হয়েছে সুন্দরভাবে। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে।
বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। মনের সংকীর্ণ গণ্ডি, ক্ষুদ্রতা, এগুলি থেকে উত্তরণের জন্য চাই প্রার্থনা। আর প্রাণের কবির ভাষাতেই আজ সেই প্রার্থনা এখনকার নিবেদন আমার। গীতাঞ্জলির পঞ্চম কবিতা। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
আমরা রক্ত মাংসের মানুষ, প্রার্থনা সত্ত্বেও আমাদের মন চলে যায় প্রতিদিনের ঘটনা প্রবাহে। আমরা আন্দোলিত হই, অস্থির লাগে, মনে জাগে প্রশ্ন। প্রায় 94 বছর আগে 1338 সালে পরিশেষ কাব্যগ্রন্থের প্রশ্ন কবিতায় যে জিজ্ঞাসা কবি রেখেছিলেন, সেই জিজ্ঞাসা আজও আমাদেরকেও দগ্ধ করে বিভিন্ন ঘটনা প্রবাহে। উত্তর পাই না, তবু প্রশ্ন থেকেই যায়। আজ আমার শেষ নিবেদনে রেখেছি সেই কবিতাটি। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেলেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার, আজকে এটুকুই আমার নিবেদন।